আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কালোজাম তৈরির রেসিপি। এখানে আমি নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ চিনি, দুই কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে পানি, আর সাথে দিয়ে দিব তিনটি ছোটো এলাচ। দিয়ে আমি খুব ভালোভাবে গরম করে নেব। ভালোভাবে নেড়ে নেব যেন চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। এভাবে নাড়িয়ে চেড়ে পানিটা যখন বলক দিয়ে উঠবে, পানিটা গরম হয়ে আসলে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে শিরাটা আমি খুব বেশি ঘন করব না, একটু হালকা ঘন হয়ে আসলে আমি চুলোটা বন্ধ করে দেব। এক্ষেত্রে শিরাটা বেশি ঘন করা যাবে না। এখন আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দেব এক চামচ পরিমাণ বেকিং সোডা, দুই চামচ পরিমাণ ঘি। দিয়ে এখন আমি উপাদানগুলো একটু নেড়েচেড়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি এখন দিয়ে দেব নর্মাল টেম্পারেচারে রাখা হাফ কাপ পরিমাণ দুধ। সবগুলো উপাদান এখন আমি খুব ভালোভাবে মেখে চেখে নিব। খুব ভালোভাবে মেখে নিয়ে আমি এই মিশ্রণটি মিনিট পনেরো বিশের মতো রেখে দেব। মিনিট পনেরো রাখার পর এখন আমি হাতে কিছুটা ঘি নিয়ে মেখে চেখে এখন একটু করে মিশ্রণ থেকে নিয়ে আমি গোল গোল আকারের মিষ্টির শেপ দেব। আপনারা চাইলে লম্বাও করতে পারেন, গোলও করতে পারেন। আমি ছোট বড় কয়েকটি শেপ করব, কয়েকটা ছোট বড় কয়েকটা বড়, এরকম করে আমি কয়েকটা শেপ করে মিষ্টির আকারগুলো তৈরি করে নিচ্ছি। মিষ্টির আকারগুলো খুব বেশি বড় করবেন না, কারণ বেকিং সোডা দেওয়ার কারণে তেলে দেওয়ার পর কিছুক্ষণ পর মিষ্টিগুলো ফুলে উঠবে। এখন আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মিষ্টিগুলো ছেড়ে দেব। এক্ষেত্রে তেলটা প্রথমে খুব বেশি গরম করা যাবে না, একদম হালকা গরম অবস্থাতেই মিষ্টিগুলো দিতে হবে। দেওয়ার পর ধীরে ধীরে আমি খুব স্লো হিটে মিষ্টিগুলো ভেজে নেব। এক্ষেত্রে মিষ্টিগুলো একটু কড়া করে ভাজতে হবে, তাহলে উপরে আবরণটি ধীরে ধীরে একদম ডিপ লাল আকার ধারণ করবে। এই যে আমার মিষ্টিগুলো খুব কড়া করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো তুলে নিব। এভাবে আমি সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। এখন শিরা করে রাখা হয়েছে, সেই শিরার মধ্যে আমি এই ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। মিষ্টিগুলো দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
এক ঘন্টা পরে আমার মিষ্টির ফাইনাল লুক। কয়েকটি মিষ্টি আমি বাটিতে তুলে আপনাদের দেখাচ্ছি। এটা আমার মিষ্টির ফাইনাল লুক, একদম পারফেক্ট এবং অনেক সফট। এই যে দেখতে পাচ্ছেন।